আমার স্ত্রীর ক্যান্সার, আমি খুব ভালো করে জানি যে ক্যান্সার হলে মানুষ বাঁচে না, অধিকাংশ ক্ষেত্রেই শেষ জয়টা হয় না, আমি জানি। তা আমি আমার কিছু কাছের মানুষকে এমন পেয়েছি না, তারা প্রতি মুহূর্তে তাদের কাছে আমি এমন মানে কথাবার্তা শুনি, আমার নিজেকে বড্ড বিধ্বস্ত লাগে। কিরকম জানেন, মানে কোনো মানুষ যখন আহত হয়, কোনো মানুষ যখন মানসিক দ্বন্দ্বে থাকে, কষ্টের মধ্যে থাকে, পাশের মানুষদের কি উচিত? পাশের মানুষদের উচিত হচ্ছে ভালোবাসা দেওয়া তাকে, কারণ সেই মানুষটা অলরেডি ক্ষতবিক্ষত অবস্থায় রয়েছে। তা সেটা না করে যখন কেউ নীতি কথা শোনায়, নীতি পুলিশ হয়ে যায়, বলে যে ক্যান্সার হলে তো মারা যাবি, এটা স্বাভাবিক কথা। এই কথাগুলোই বড্ড বেদনা বিধুর। এই কথাগুলো যারা বলে তারা মানুষের পর্যায়ে নয়, তারা আমার নিজের লোক হতে পারে না, কখনো আপনজন হতে পারে না। আমি আপনাদেরকে বলবো যে এই জীবন দিয়ে যা শিখছি না, আপনাদেরকে শেখাচ্ছি, কাউকে এমন করবেন না। প্রতিটা মানুষকে কথা, ভরসা, ভালোবাসা কিছু না কিছু দিন। আর কোনো মানুষ যখন ব্যক্তিগত সমস্যায় থাকবে তাকে বেশি করে ভালোবাসা দিন। এটা একটা জীবনের বড় শিক্ষা। তা আমাকে যারা এগুলো বলছেন, আমি তাদের বলছি যে আমাকে যারা বলছেন ঈশ্বর তাদের মঙ্গল করুন। ঝড় যে কোনো সময় আসতে পারে, আজকে আমার জীবনে এসছে, কালকে অন্যের জীবনে আসতে পারে। আর ক্যান্সার রোগটা কখনো কেউ ইচ্ছে করে বয়ে নিয়ে আসে না। আমার স্ত্রীর ক্যান্সার জানি জানি হয়তো থাকবে না, এর বেশি কিছু হবে কি, কিন্তু সেটা নিয়ে করুণা দেখাচ্ছেন, সেটা নিয়ে ভাবছেন আমি দুর্বল হয়ে পড়েছি। এইরকম অনেকের মধ্যে মানসিকতা। আমি আগেও একদিন ভিডিও বলেছিলাম, আমার কাছের লোক, দূরের লোক যারা এগুলো করছেন, আমার লড়াই জারি থাকলো। পৃথিবীতে সর্বশক্তিমান ঈশ্বর, সবসময় মনে রাখবেন। আর কি, আর সময় বয়ে যাবে, সময় তো থাকবে না মা, শুধুমাত্র কথা রবে, গান আছে না, ঠিক তেমন সময় বয়ে যাবে, যা ঘটবার সেটা ঘটবেই, কিন্তু মনেতে দাগ কেটে যাবে ব্যবহারগুলো, মনেতে দাগ কেটে যাবে, থেকে যাবে এই কথাগুলো, এটা মনে রাখবেন প্রত্যেকে। আর যারা swasti barta দেখেন, আমাকে ভালোবাসেন বা আমি যেভাবে বলি সেভাবে আসুন সবাই মিলে চলার চেষ্টা করেন, যারা তাদের উদ্দেশ্যে বলবো কেউ এমন করবেন না। পৃথিবীটা অমানুষের ছেয়ে গেছে। আপনার চারপাশে যখন এরকম দেখবেন বিধ্বস্ত মানুষ, যারা রোগে শোকে ব্যথায় কাতর হয়ে আছে, প্রত্যেকের মানসিক শক্তি যোগানোর চেষ্টা করুন, ভালোবাসা দেবেন। পৃথিবীটা ভালোবাসা, আজকে স্বার্থপর পৃথিবী, যেখানে স্বার্থ ছাড়া কেউ কিছু বোঝে না। আর এক শ্রেণীর মানুষ তারা সবসময় নিজেকে বড় দেখাতে চায়, সবসময় বড় দেখাতে গিয়ে অন্যের যে কি মানসিক হেনস্থা করছে তারা জানে না। তা আমি বলবো যে আমার স্ত্রী ক্যান্সারে যাই হোক না কেন, আমার জীবনে যাই হোক, আপনারা এর থেকে শিক্ষা নিন। এই যে প্রতিটা মুহূর্তে আমাকে মানসিকভাবে ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে, আমি ভাঙছি না, বিশ্বাস করুন, আমি বরঞ্চ আরো শক্ত হচ্ছি, আরো গজরে উঠছি, লড়াই করব, লড়াই করব। প্রত্যেকে জীবনের শেষ দিন পর্যন্ত আসুন আমরা লড়াই করি। আমাদের লড়াইগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যাক। কিসের দুঃখ, কিসের ভয়, জীবনে হবে জয়। মরতে তো হবে, আমিও জানি, হাসতে হাসতে মরবো, বীরের মতো মরবো, চলে গেলে তো চলেই গেলাম, পৃথিবী থেকে চলে যাব। ঠিক আছে, কথাগুলো ভালো লাগলে সবাই সঙ্গে থাকবেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, ভালো থাকবেন।